আসসালামু আলাইকুম, ডিফেন্স সার্কুলার পক্ষ থেকে আপনাদের আবার স্বাগত জানাচ্ছি। তো বন্ধুরা, আজকে আবার একটি নতুন সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। তো সার্কুলারটি হচ্ছে সমাজ কল্যাণ মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ। এই সার্কুলারটিতে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকেই ছেলে মেয়ে উভয় আবেদন করবেন। SSC পাশে কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবেন। এই সার্কুলারটিতে আবেদন করার জন্য আমাদের ডিফেন্স সার্কুলার পেজের মাধ্যমে আপনি ঘরে বসে নির্ভুলভাবে আবেদনটি করে নিতে পারবেন। তার জন্য আমাদের ডিফেন্স সার্কুলার হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। আপনারা অবশ্যই আমাদের ডিফেন্স সার্কুলার পেজের হোয়াটসঅ্যাপ নম্বরটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আমাদের ডিফেন্স সার্কুলার পেজের হোয়াটসঅ্যাপ নম্বরটা হচ্ছে zero one eight three five eight seven four zero three zero. এই নাম্বার যোগাযোগ করলে হবে যে ভাই আমি এই সার্কুলারটির এই পদটিতে আবেদন করতে চাচ্ছি, আপনি যোগাযোগ করলে ঘরে বসে নির্ভুলভাবে আপনার আবেদনটি আপনি করে নিতে পারবেন। তো যারা যারা আমাদের ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন। যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে ভিডিও দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী কোনো নিয়োগ ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো আসলে আমরা এখন দেখে আসি সমাজ কল্যাণ মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তিটি কোন কোন পদ নিয়ে প্রকাশ হয়েছে। তাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি সবাইকে দেখার অনুরোধ রইল। তো এই হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সমাজ কল্যাণ মন্ত্রণালয় প্রশাসন শাখা এক, বাংলাদেশ সচিবালয় ঢাকা। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ হয়েছে বাইশে জানুয়ারি দুই হাজার পঁচিশ। অবশ্যই দেখে নেবেন তারিখটা। সমাজ কল্যাণ মন্ত্রণালয় রাজস্ব খাতভুক্ত নিম্নোক্ত পদে সরাসরি নিয়োগের লক্ষ্যে পার্শ্বের পদের পার্শ্বে বর্ণিত শর্তে প্রকৃত বাংলাদেশি নাগরিকের নিকট থেকে অনলাইনে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। তো সার্কুলারটির প্রথম পদটা হচ্ছে সাত মুদ্রাক্ষর কাম কম্পিউটার অপারেটর, বেতন গ্রেডটা হচ্ছে এটা তেরো, এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত। বয়স আঠারো থেকে বত্রিশ বছরের ভিতরে হতে হবে। পদ সংখ্যা রয়েছে এখানে ষাটটি। শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে প্রথম পদের জন্য কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমানের ডিগ্রি এবং খ নম্বর প্রয়োজন হবে কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত। গ নম্বর প্রয়োজন হবে ষাট লিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে সত্তর শব্দ এবং বাংলায় পঁয়তাল্লিশ শব্দ। গ নম্বর প্রয়োজন হবে কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে তিরিশ শব্দ ও বাংলায় পঁচিশ শব্দ। এবং উম নম্বর প্রয়োজন হবে কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ফ্যাক্স পরিচালনার দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। এই ছিল প্রথম পদের জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন কী কী। এই প্রথম পদে কিন্তু পদ সংখ্যা রয়েছে ষাটটি। দ্বিতীয় নম্বর পদটি হচ্ছে কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড তেরো, এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত। বয়স আঠারো থেকে বত্রিশ বছরের ভিতরে হতে হবে। পদ সংখ্যা রয়েছে এখানে চারটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমানের ডিগ্রি এবং খ নম্বর প্রয়োজন হবে কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দ গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। মানে আপনার কম্পিউটার যে একটি পরীক্ষা নেবে তারা ওখানে, সেই পরীক্ষায় আপনাকে উত্তীর্ণ হতে হবে অবশ্যই। এবং শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে অবশ্যই সায়েন্স থেকে আপনার কিন্তু স্নাতক প্রয়োজন হবে দ্বিতীয় নম্বর পদের জন্য।
তৃতীয় নম্বর পদটি হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষর, বেতন গ্রেড ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। এখানে বয়স কিন্তু আঠারো থেকে বত্রিশ বছর ভিতরে হতে হবে। পদ সংখ্যা রয়েছে কিন্তু দুটি। তৃতীয় নম্বর পদে পদ সংখ্যা রয়েছে কিন্তু দুটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। দেখেন এখানে কিন্তু এইচএসসি পাশ করলে আপনি আবেদন করতে পারছেন। এই যে তৃতীয় নম্বর পদটিতে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরে বেতন গ্রেড কিন্তু এটা ষোলো। এইচএসসি সহ আরও প্রয়োজন হবে আপনার কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে সর্বনিম্ন ইংরেজিতে তিরিশ শব্দ এবং বাংলায় তিরিশ শব্দ টাইপিং স্পিড আপনার থাকতে হবে। এবং গ নম্বর প্রয়োজন হবে আপনার কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ফ্যাক্স পরিচালনায় দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। চতুর্থ নম্বর পদটি হচ্ছে অফিস সহায়ক, সর্বশেষ পদ এটা এই সার্কুলারটির। অফিস সহায়ক, বেতন গ্রেড বিশ, আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। বয়স আঠারো থেকে বত্রিশ বছরের ভিতরে হতে হবে। এখানে পদ সংখ্যা রয়েছে চারটি। এখানে শুধু মাধ্যমিক স্কুল সার্টিফিকেট হলে আপনি আবেদন করতে পারবেন, মানে এসএসসি পাস করলে আপনি আবেদন করতে পারবেন। তো এই ছিল আর কি সম্পূর্ণ সার্কুলারটি। তো এই সার্কুলারটিতে কিন্তু আবেদন করার জন্য আপনাদের বয়স হতে হবে কিন্তু আঠারো থেকে বত্রিশ বছরের ভিতরে। তো বন্ধুরা, আপনারা জানেন বাংলাদেশ সেনাবাহিনী সৈনিক পদে দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বরে যে নিয়োগটি প্রকাশ হয়েছিল সেই নিয়োগটি কিন্তু আবেদন শেষ হওয়ার কথা ছিল একত্রিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। তো এখন সময় বৃদ্ধি করানো হয়েছে, যেহেতু বা অনেকেই জানেন না যে সার্কুলারটি প্রকাশ হয়েছে, সেক্ষেত্রে কিন্তু আমাদের পেজে যারা ছিলেন অনেক আগে থেকে পেজ এবং ইউটিউব চ্যানেলে, তারা কিন্তু জানেন যে সার্কুলারটি প্রকাশ হয়েছিল এবং আমাদের পেজ এবং ইউটিউব চ্যানেলে কিন্তু তারা আপনারা ভিডিওটি দেখছেন। তো যারা জানেন না, অনেকেই জানেন না, সেজন্য আবেদন কম পড়ায়, মানে অনেক আবেদন কম পড়ছে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে লোক এবার আরও বেশি নেবে, কারণ যেহেতু দেশ সংস্কার হয়েছে সেক্ষেত্রে লোকও এবার আরও বেশি নিতে পারে। তো সেক্ষেত্রে কিন্তু আবেদনের সময়টা কিন্তু বাড়ানো হয়েছে। আবেদনে এখন সময় বাড়ানো হয়েছে চব্বিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ, মানে ফেব্রুয়ারি মাসের চব্বিশ তারিখ কিন্তু আপনারা আবেদনটি করতে পারবেন। তো আবেদন করার জন্য কিন্তু আমাদের ডিফেন্স সার্কুলার পেজের মাধ্যমে কিন্তু আপনি ঘরে বসে নির্ভুলভাবে এই যে সমাজকল্যাণ মন্ত্রণালয় এবং বাংলাদেশের সকল চাকরি নিয়োগের আবেদন করা হয় আমাদের ডিফেন্স সার্কুলার পেজ এবং ইউটিউব চ্যানেল, যেখান থেকে দেখছেন আমাদের ডিফেন্স সার্কুলার পেজের মাধ্যমে আপনি ঘরে বসে নির্ভুলভাবে আবেদন করতে পারবেন। তার জন্য কি করতে হবে, তার জন্য আপনাদের আবেদন করার জন্য আমাদের ডিফেন্স সার্কুলার পেজে হোয়াটসঅ্যাপে আপনাকে মেসেজ করতে হবে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা কিন্তু অবশ্যই আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা হচ্ছে zero nine three five eight seven four zero three zero. এই নাম্বার যোগাযোগ করবেন যে ভাই আমি এই সার্কুলারটিতে এই পদটিতে আবেদন করতে চাচ্ছি। আপনি যোগাযোগ করলে ঘরে বসে নির্ভুলভাবে আপনার আবেদনটি করে নিতে পারবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। দেখা হবে আবার একটি নতুন সার্কুলার নিয়ে। আল্লাহ হাফেজ।